ও পলক বাবা, তুমি কই বাবা? তোমাকে তো জাতি খোঁজে বাবা। তুমি ইন্টারনেট বন্ধ করবা না বাবা? ফেসবুক বন্ধ করে দেবা না? মেসেঞ্জার বন্ধ করবা না বাবা? ও বাবা, তুমি কই গেলে বাবা? ও বাবা, সবাই তো লাইভ করে বাবা, ফেসবুকে সবাই লাইভ করে, তোমাদের সব কিছু বাস্ট করে দিতে আছে ফেসবুকে, সব দেখাই দিতে আছে বাবা। তোমাদের নেত্রী যে পালাই গেছে সেটা ফেসবুকে দেখাইতে আছে বাবা। মোবাইল ইন্টারনেট বন্ধ করবা না বাবা? বন্ধ করে দাও। ও বাবা, ওই বিদেশিরা আইতে আছে বাবা, আমাদের ভাইরা যে বাইরে আছে চাকরি বাদা করতেছে, তারা তো আসবে বাবা, তারা রেমিটেন্স পাঠাইতে আছে বাবা, রেমিটেন্স নেবা না বাবা? ও পলক বাবা, রেমিটেন্স পাঠাইতে আছে দেশে, তোমরা কি রেমিটেন্স নেবা না বাবা? আসো বাবা, আসো, তাড়াতাড়ি আসো, তোমাদের জন্য রেমিটেন্স বরাদ্দ হইতে আছে, তাড়াতাড়ি আসো। প্রবাসী ভাইরা রেমিটেন্স পাঠাইতে আছে তোমাদের জন্য, তোমার রেমিটেন্স লাগবে না? ও পলক বাবা, প্রবাসীকে তো বলে বাংলাদেশে ঢুকতে দেবা না বাবা? কই গেলা, কোথায় গেল বাবা? পলক বাবা আসো, ফিরে আসো বাবা। ও পলক বাবা, ফিরে আসো, ফিরে আসো, রেমিটেন্স নেবা না বাবা? আসো। প্রবাসীরা দেশে আসতেছে বাবা, তাদেরকে দেশে ঢুকতে দেবা না তো? কইছালা না? আসো।